SIR এর নামে হয়রানির অভিযোগ তুলে Gazole বিক্ষোভ ও পথ অবরোধে সামিল হলেন সাধারণ মানুষ। এদিন সোমবার Gazole এর বিডিও অফিস সংলগ্ন ৫১২ নম্বর জাতীয় সড়কে পথ অবরোধ করে বিক্ষোভে বসেন আন্দোলনকারীরা। এর জেরে দীর্ঘ সময় ধরে যান চলাচল ব্যাহত হয় এবং চরম ভোগান্তিতে পড়েন সাধারণ পথচারী ও যানবাহন চালকরা। বিক্ষোভকারীদের অভিযোগ, Gazole ব্লকের বৈরগাছি ১ নম্বর অঞ্চল ও বৈরগাছি ২ নম্বর অঞ্চলে SIR এর নামে বিভিন্নভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে। এই হয়রানির বন্ধের দাবিতেই তারা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। প্রায় ৩ ঘন্টা ধরে চলা এই পথ অবরোধে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। বিক্ষোভকারীরা স্পষ্টভাবে জানিয়েছেন, তাদের সমস্যার সুরাহা না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই পথ অবরোধ তুলবেন না। ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের তরফে নজরদারি চলছে। আর এই পথ অবরোধ বিক্ষোভের জেরে যাত্রীরা বিপাকে পড়েছেন। পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও সাধারণ মানুষের পথ অবরোধ ওঠাতে পারছে না। দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ চলছে।
আমাদের SIR কেন্দ্র করে SIR এর নাম থাকা মানে 2002 লিস্টের নাম থাকা সত্ত্বেও বারবার নোটিশ যাচ্ছে।
হ্যাঁ,
মানে আমরা একবার করে ফর্ম ফিল আপ করার পর আবার বললো, তারপরে আবার ফের আপলোড করা হলো, তবুও হয়রানির শেষ নাই। এই জন্য আমরা SIR কে কেন্দ্র করে আজকে এসেছি।
কি করছেন আপনারা এসআরকে কেন করে?
আমরা জানাতে চাই নির্বাচন কমিশনারকে যে সাধারণত মানুষকে কেন হয়রানি করা হচ্ছে, SIR এর নাম নিয়ে কেন বারবার হয়রানি করা হচ্ছে। আমরা সাধারণত মানুষ বিডিও অফিসে আমরা মানে একটা দরখাস্ত বা নোটিশ দিতে এসেছি যাতে বারবার এই রকমভাবে হয়রানি না করা হয়।
তার জন্য কি করছেন আপনারা? কোথায় কোথায় কি করছেন? তো সেখানে তো এখানে পথ অবরোধ করছেন।
আমাদেরকে বিডিও সাহেবের সাথে আমাদের প্রতিনিধি গেছেন, কথা বলবেন, কি সুরাহা দিচ্ছেন, কি ফয়সালা দিচ্ছেন বিডিও সাহেব, ওনারা এসে বলবেন, তখন আমরা ঠিক এখান থেকে উঠে যাব।
তো বলছি এই পথ অবরোধ কতক্ষণ ধরে করছেন আপনারা?
এই আধা ঘন্টা।
হ্যাঁ, তো কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যেন নির্বাচন কমিশনার আমাদেরকে এই রকম হয়রানি না করে। যারা লিগাল ভোটার, ইন্ডিয়ার ভোটার, তারা ঠিক যেন ইন্ডিয়ার ভোটার হিসাবেই থাকে। বাংলাদেশি কিংবা অন্য অন্য জায়গার রোহিঙ্গা যদি থাকে তাদেরকে ছেঁটে বের করছে, সেটাও আলাদা ব্যাপার, সেটা ঠিক আছে। আমরাও চাইছি কি যে রোহিঙ্গা কিংবা বাংলাদেশি এদিক ওদিকে বেরিয়ে যাক, নির্বাচন কমিশনার বের করে দুক। কিন্তু আমরা ইন্ডিয়ান, আমাদের বাপ দাদা 14 পুরুষ অব্দি ইন্ডিয়ান, অথচ আমাদের নামে, আমার নামে নোটিশ এসেছে। হ্যাঁ,
এই পথ অবরোধ কতক্ষণ চালাবেন?
যতক্ষণ পর্যন্ত না সিদ্ধান্ত হচ্ছে। যখন আমার নাম MD Ibrahim, বাড়ি বৈরগাছি 1 অঞ্চল, দক্ষিণ আলীনগর, থানা Gazole, জেলা মালদা, পশ্চিমবঙ্গ।
আপনার নাম, বাড়ি আপনার?
প্রতিবাদ এই জন্য করছি, এসআই বারবার ই করছে, আমরা কাগজ জমা দিচ্ছি, ফের ফেরত দিচ্ছে, ফের কাগজ জমা দিচ্ছি, ফের ফেরত দিচ্ছে। এই জন্যে আমরা অবরোধ।
কি হচ্ছে, কি দিচ্ছে?
ফেরত দিয়ে দিচ্ছে যে এটা হলো না ওটা করো, ওটা হলো না ওটা করো, ওটা হলো না ওটা করো, এই যে খালি ট্রান্সফার।
হ্যাঁ, এর জন্যই আমরা অবরোধ করছি।
আপনি কোথা থেকে আসছেন?
আলীনগর থেকে। বরগাছি ওয়ান।
আপনার কি সমস্যা রয়েছে?
বরগাছি ওয়ান।
আপনার কি সমস্যা রয়েছে?
এই যে এসআইয়ের সমস্যা।
SIR কি হিয়ারিং?
ওই যে না, নাম ইয়ে হয়ে ভোটার লিস্টে নাম আসছে না।
একটা নাম তিনবার যাচ্ছে, তিনবার।
একবার ই করছি, আর একবার যাচ্ছে, এটা হয় না।
তার জন্য কি করেছেন, কোথায়?
এই ব্লকে।
তো আপনারা কোথায় বসে আছেন, কেন কি করছেন?
এর জন্য এসছি, এসআই এটা করছে, এটা কেন করছে, এই একটা জানবো।
তো আপনারা আজকে কি করছেন তার প্রতিবাদে?
আমরা এখন যাতে এসছি ভালো।
কোথায় বসে আছেন আপনারা?
রোডে।
হ্যাঁ, তো সেটা জিজ্ঞাসা করছি তো।
হ্যাঁ, রোডে বসে আছি।
কি করছেন রোডে বসে?
অবরোধ করছি।
রোডে বসে কি করছেন?
অবরোধ করছি।
অবরোধ করে সমস্যার সমাধান হয়ে যাবে?
না, হবে না তো। ওটা সমাধান চাইছি।
কি চাইছেন আপনারা? রোড বন্ধ করে সমস্যা চাইছেন, তাই তো? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।